কিছু কিছু সুখে।
বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো। তো চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছ আজকে আমি রেডি হয়ে দাঁড়িয়ে আছি। তো আজকে একটা স্পেশাল ডে, তো আজকে আমাকে একটু যেতে হবে বাজারের দিকে। তো ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখতে থাকো, কেন যাচ্ছি বাজারে এবং কি আছে, তো রিজনটা কি তোমরা সম্পূর্ণ দেখতে পাবে। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। আর এখন আমি যাব হচ্ছে বাজারে, খুব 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 স্পেশাল ডে।
আর এখন আমি আমার খুশিকে নিয়ে বেরিয়ে পড়েছি কলেজে যাওয়ার উদ্দেশ্যে। তো সর্বপ্রথম আমি কলেজেই যাব, তারপর যাব আমি আমার পার্টিতে।
আর
তো আমি প্রথমেই চলে গিয়েছিলাম কলেজে, কেননা আজকে আমার অ্যাসাইনমেন্ট জমা দেওয়ার লাস্ট ডেট ছিল। আর আমরা অ্যাসাইনমেন্ট জমা দিয়ে আবারও বেরিয়ে পড়ছি।
আর
আমি কলেজের মধ্যে গিয়ে কোনো রকম ভিডিও করিনি, আর কলেজের ভিডিও তোমরা কতই না দেখবা। আর এখন আমি এই ভরা বাজারের মধ্যে বসে এখানে কি বলছিলাম আমার সত্যি এখন আর কিছুই মনে পড়ছে না।
আর পা
বাড়ি থেকে বের হয়েছি অনেক টাইম হয়ে গেছে। আর বাড়ি থেকে বেরিয়ে আমি চলে গেছি কলেজে। আজকে আমার অ্যাসাইনমেন্ট জমা দেওয়ার লাস্ট ডেট ছিল, তো অ্যাসাইনমেন্ট জমা দিয়েছি অ্যান্ড তো সেটাও লিখেছি, তার ভিডিও করিনি।
জন্য
আর এখন ভরা বাজারের মধ্যে এসে বসে এখানে কি বলছি, হচ্ছে অষ্টমী, আর অষ্টমীর দিনে আমি সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি।
তো আজ
তো তোমরা ভিডিও টাইটেল এন্ড থাম্বনেল দেখে বুঝেই গেছো। আর এখন আমি বলেই দিচ্ছি, তো আজকে হচ্ছে আমার পাতলুর বার্থডে।
হ্যাঁ
হ্যাঁ, আজকে হচ্ছে আমার পাতলু বান্ধবীর জন্মদিন, তার জন্য আমি চলে এসেছি ওর বার্থডে পার্টি অ্যাটেন্ড করতে।
তোমরা
শুনে নাও আমি আমার এই বান্ধবীর সাথে কি বলছিলাম। আসলে আমি ওকে এটাই বলছিলাম যে আমি যখন একা একা ভিডিও করি তখন আমি কথাগুলো ভালোভাবে গুছিয়ে বলতে পারি, বাট যখন সবার সামনে কথা বলি তখন কেন জানি না আমি কথাগুলো স্পষ্টভাবে গুছিয়ে বলতে পারি না।
আর আমি এনে বয়ে বয়ে জ্ঞানটা একটু বেশি দেলতেছি কওনি, আসলে যার লিগে এনে বয়ে রয়েছি ওই মানুষের কোনো খবরই পাইতেছি না, ওনার কিছু করার নাই, আমি ভিডিও কাইটা দিব।
আর আজকে যেহেতু পাতলুর জন্মদিন, তাই ওর জন্য একটা ছোট্ট গিফট কিনতে চলে এলাম।
আর
আর আমি আমার পছন্দ মতো এখানে একটা ছোট্ট গিফটও কিনে নিলাম। আর এটাই এখন এখানে প্যাকিং করা হচ্ছে।
কতটা সেলোটিপ লাগাইতাছি গো, ইতান খুলতে খুলতে না আমার পাতলুর হাত বিষ হয়ে যাবো গা।
তো এদিকে আমার গিফট তো কেনা হয়ে গেছে, আর এদিকে এখন আমার এই দুই বান্ধবী ওরাও এখন কিছু কিনছে।
কি করবো? আর
সেই কখন বাজারে এসে ঘোরাঘুরি করছি, বাট যার জন্য এসেছি ওর এখনো দেখাই পাচ্ছি না।
করি না, আমি তো ভাবতেছিলাম এটাই হয় কি না।
পাতলু, তোকে অনেক দামি কিছু দেওয়ার সামর্থ্য এখন আমার সত্যিই নেই রে। যদি কোনোদিন হয়, ভগবান যদি চায় অবশ্যই দেওয়ার চেষ্টা করব।
করবো।
এদিকে আমাদের গিফট কেনা শেষ হয়ে গেছে, আর এখন গিয়ে দেখি ও এসেছে কিনা।
যার জন্য আজকে আইসি এই জায়গার মধ্যে আসছি, ওরই কোনো খবর পাইতেছি না।
ওই যে এসে পড়েছে।
এদিকে আমি তো কখন থেকে সেই জায়গার মধ্যে বলছি, মানুষের খবরই নাই, কখন আসবো, কখন যে আসছি, ওরা আস্তে আস্তে দেখিয়ে দাও, দেখিয়ে দাও ওরা আস্তে আস্তে।
আর কত সময় ধরে আমরা তোর জন্য এখানে অপেক্ষা করছি তুই কি জানিস? আর এখন এত দেরি করে তোর আসার সময় হলো।
সত্যি এতটা মেয়ে নাকের বল্টু ভাঙ গেলাম তো।
এই সেই হাজবেন্ড। চলো।
তো ওর বার্থডেটা যেহেতু বাড়িতে করা হবে না, ওর বার্থডেটা করা হবে হোটেলে, তার জন্য এখন আমরা সবাই মিলে চলে এসেছি হোটেলে।
আর
এখন ও করবে কেক কাটিং, তার জন্য এখানে সবকিছু রেডি করা হচ্ছে। তোর জন্মদিনে আমি তোকে একটা কথাই বলছি, তুই সবসময় হ্যাপি থাক এবং সবাইকে হ্যাপি রাখ এবং নিজের সব স্বপ্নগুলো পূরণ কর এবং জীবনের পথে অনেক এগিয়ে চল। আর আমি তোর গরিব বন্ধু হয়ে এর থেকে বেশিবার কি চাইতে পারি বল?
তোর
জন্মদিনের অনেক শুভেচ্ছা রইলো, আর সবসময় ভালো থাকিস, সবসময় এভাবেই হাসি খুশি থাকিস এবং সবাইকে সবসময় হাসি খুশি রাখিস।
Happy birthday to you, Patlu baby. Happy birthday to you, Patlu. हम है मोटू, वो है पतलू, यहाँ पर जो है जो भी सारा है सब है पतलू पतलू। मैं सिर्फ अकेला ही मोटू। दिया दिया दिया।
তো ওর বার্থডেটা ছিল 5 এপ্রিল, আর 5 এপ্রিলে ছিল অষ্টমী। তো আমি ভেবেছিলাম আমি অষ্টমীতেই চলে যাব।
তো তারপর
আমি ওকে ফোন করে বললাম যে আমি আসতে পারবো না, তোরা গিয়ে করতে থাক। তো তারপর ও আমাকে বলল যে তুই যদি আজকে বার্থডেতে না আসিস তাহলে আমি আর জীবন থাকতে তোর সাথে কথা বলবো না। মানে বুঝতে পারছো ও কত বড় কথাটা বলে।
আর এছে
এই কথাটা বলার পরে আমি ওকে বলেছিলাম যে ঠিক আছে, তুই কথা না বললেও আমার দিন চলবে, বাট আমি যে বার্থডেতে যাবো এটা ও সত্যিই জানতো না। আমি ওকে না করে দিয়েছিলাম যে আমি সত্যিই যাব না।
আর
আমি এই কথাটা বলেছিলাম ঠিকই, বাট আমার পরে আর একদমই ভালো লাগছিল না, তাই ওকে না জানিয়ে আমি চলেই গেলাম।
তো
একটু আগে আমি একটা কথা ভুল বলে ফেলেছিলাম, অষ্টমী বলেছিলাম, তো সরি, 5 এপ্রিল ছিল অষ্টমী। আর আমি এখন এখানে এটাই বলছিলাম যে তোকে অত দামি কিছু দেওয়ার সামর্থ্য আমার নেই, তাই একটা ছোট্ট গিফট দিয়েছি, সেটাই খুশি মনে গ্রহণ করিস।
আর
তোর এই যদি কোনোদিন উঁচু জায়গায় পৌঁছতে পারি, সবার ভালোবাসা এবং ভগবানের আশীর্বাদ আমার সাথে থাকে, তখন সবাইকে অবশ্যই আমি সবটা দেওয়ার চেষ্টা করব।
গরিব। এখানে কেক কাটিং হয়ে গেছে, আর এখানে আমাদের বার্থডে গার্ল বসে আছে। কিছু বলবে? কেন আজকে এত খুশির দিন, আজকে তোমার হ্যাপি বার্থডে টু you, তো কিছু বলবা না কেন ইতি রানী? এখানে কেক কাটিং হয়ে গেছে। কালকে দেখবো।
যাই হোক, এখানে ওকে গিফটটা দেওয়ার পরে ও অনেকটাই খুশি হয়ে গেল, আর যেটা দেখে আমারও অনেক ভালো লাগলো।
আর
সবসময় এভাবেই হাসি খুশি থাকিস এবং সবাইকে হাসি খুশি রাখিস। আমি সবার ক্ষেত্রে এটাই চাই যে সবাই সবসময় হাসি খুশি থাকুক। যাই হোক, এদিকে আমাদের কেক কাট কমপ্লিট হয়ে গেছে, আর এখন কিছু খাওয়া দাওয়া করে আমাদের বেরোতে হবে, কারণ এসেছি তো অনেক সময় হয়ে গেছে। তো এদিকে খাওয়া দাওয়া করে আমার তাড়াতাড়ি বেরিয়ে পড়তে হবে, কেননা আজকে যেহেতু অষ্টমী আছে, তো বাড়িতে গিয়ে আবার হয়তো আমাকে মেলাতেও যেতে হবে।
সে
আর আমি মেলাতে সকাল দিকেই চলে যেতাম, বাট ওর বার্থডের জন্য একমাত্র যাওয়া হয়। যাই হোক, এদিকে আমরা সবাই এখন খেতে বসে গেছি।
হয়নি। খাওয়া দাওয়া সব শেষ হয়ে গেছে, আর এখন আমাদেরকে বাড়ি যেতে হবে। তো হোটেলের মধ্যে অনেক সময় কাটিয়ে ফেলেছি, এখন চলে যাব বাড়ি, তার জন্য নেমে পড়ছি। ওইদিকে সবাই ওরা চলে গেছে। আমি ভিডিও অন করি, ভিডিও করি কেমন সব কিছুর মধ্যে লেট হয় আমার। আগের ভিডিওটার মধ্যে ওইরকম একটা কথা আসলে, এই তোরা সবাই সব কিছু নিয়ে আসছিস তো?
হ্যাঁ এসেছি।
এখন যার যার রাস্তা আলাদা হবে।
তো ওইদিকে সব কিছু কমপ্লিট করে এখন আমি বাড়ি চলে এসেছি। আর এদিকে আমাকে দেখিয়ে দেখো বুলটি এরকম পাগলের মতো করা শুরু করে দিয়েছে। সবসময় এরকমই করে, আর দূর থেকে যদি বুঝতে পারে আমি আসছি তাহলে ছুটতে চলে যাবে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কিরকম হয়েছে প্লিজ একটা কমেন্ট করে জানিয়ে দিও। অ্যান্ড ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো।
এই দেখ, দাও দাও, এই শোনা আমার শোনা বলতি, শোনা বলতি।